বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস আপনাদের কাছে উপস্থাপন করব। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। আরশোলা দূর করতে কোনো পদক্ষেপই সফল হয়নি বলে অতিষ্ঠ হয়ে ওঠা এক ভদ্রলোককে তার বন্ধু পরামর্শ দিল, রান্নাঘরে ঢুকে জোরে জোরে বলবে, ঘরে কোনো খাবার নেই, ঘরে কোনো খাবার নেই। দেখবে আরশোলাগুলো সব বাড়ি থেকে একসঙ্গে বের হয়ে চলে যাবে। বন্ধুর কথা মতো সব কাজ করে সে ফল পেল। সব আরশোলা তার বাড়ি থেকে বেরিয়ে গেল। ভদ্রলোকও খুশি মনে ঘুমোতে গেল। রাতে ঘুম ভাঙল কিসের যেন সুরসুরিতে। তাকিয়ে দেখল আরশোলাগুলো সব ফিরে এসেছে। আরশোলাদের সর্দার এক টুকরো রুটি হাতে নিয়ে তাকে বলছে, এই যে ভাই, উঠুন, আপনার জন্য খাবার নিয়ে এসেছি। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। পুজোতে নতুন শাড়ি কিনতে গেছেন এক ভদ্রমহিলা। দাদা, এবছর নতুন লেটেস্ট কালেকশান কি কি এসেছে? বৌদি, এবছর তো ধামাল হয়ে গিয়েছে, প্রচুর নতুন স্টক এসেছে। এই শাড়িটা দেখুন, একদম নিউ কালেকশান, এবছরই এসেছে পুজো কাঁপাতে। প্রচুর ধুম চলছে। 20 পিস এনেছিলাম, আর মাত্র 2 পিস আছে। বৌদি, না তাহলে তো কমন হয়ে গেছে, সবাই কিনে ফেলেছে, আপনি আনকমন নতুন কিছু দেখান। দোকানদার, তাহলে এইটা দেখুন, গত 3 বছর ধরে দোকানে পড়ে আছে, বিক্রি হয় না, একদম আনকমন। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। পাঁচু বিয়ের কিছুদিন পর বউকে বলল, তুমি যে ট্যারা সেটা আগে বলনি তো? বউ, কেন, বিয়ের আগে আমাকে দেখতে গিয়ে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিলে, তখন বুঝতে পারোনি? পাঁচু, আমি তো তখন ভেবেছিলাম তুমি লজ্জায় অন্যদিকে তাকিয়ে আছো।
বন্ধুরা, এখন এই যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও খুব মজার, তাহলে শুনুন। ক্রমাগত লস খাওয়ার পর এক পোলট্রি ব্যবসায়ী একবার খেপে গিয়ে তার সকল মুরগিদের বললেন, আগামীকাল থেকে যদি প্রতিদিন দুটো করে ডিম না দিস তাহলে ধরে খেয়ে ফেলব। এরপর থেকে প্রত্যেকটা মুরগি প্রতিদিন দুটো করে ডিম দিতে লাগলো, শুধু একটা বাদে। ওটা প্রতিদিন একটা করেই ডিম পাড়তে লাগলো। এই দেখে ব্যবসায়ী খেপে গিয়ে বললেন, কিরে, তোর সাহস তো কম নয়, এত বড় হুমকি দিলাম, এরপরও একটা করে ডিম পাচ্ছিস? ভয়ে ভয়ে সে উত্তর দিল, হুজুর, আপনার ভয়ে বহু কষ্টে একটা করে ডিম পেরেছি, আমি আসলে মোরগ। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও খুব মজার, তাহলে শুনুন। পাপ্পু ওর বউয়ের সমাধিতে বসে হাত পাখা দিয়ে হাওয়া করছে দেখে একজন বলল, এত প্রেম, ও ঈশ্বর, চোখ দুটো সার্থক হয়ে গেল। পাপ্পু বলল, বউ বলে গিয়েছিল সমাধির মাটি শুকনো হবার পরে দ্বিতীয় বিয়ে করো, তাই হাওয়া করে যাচ্ছি, কিন্তু কে জানে কে বেটা রোজ দু বালতি করে জল ঢেলে দিয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক নিত্য নতুন হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস পেতে এবং শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।